তুমি যে বেলুন দেখো, তুমি যে বেলুন দেখলে দেখো, হ্যাঁ, দেখে তুমি কখন তুমি টেবিলের উপর আমি তাদের আটকে দিচ্ছি ফুল করে।
ওরা ভিডিও করে।
আর মার খাবে।
দীপ্তিকে দেখাবো। এই গোবিন্দ, এগুলো ঠিক না, আমরা কোনোদিন বউয়ের সাথে এরকম করি নাই।
তুমি এই রেডি করতা।
তুমি ফুলগুলো দেখো নাই? এরকম একটা ফুল ছিল, তুমি দেখো নাই?
এই জায়গায় তিন চারটা ফুল ছিটান ছিল।
তো ফুলগুলো কেন থাকবে?
এই আরে বাবা, তুমি তো ভিডিও ভিডিও করো অনেক সময়, ফুলগুলো ছিটান থাকতেই
ইস ইস, হায় রে কি দজ্জাল বউ রে।
ভিডিও করি না, আমি ভিডিও করি আমি।
পারে। তুমি যদি রেডি করে রাখতা, আমি ঘরে ঢোকার সাথে সাথে কেকটা কাটে দিতাম।
গোবিন্দর কপাল পড়লো রে, দজ্জাল বউ পাইছে রে।
সকালে তুমি বেলুনগুলো বোতলগুলো বেলুনগুলো খুলে খুলে ফেলে রাখলাম, তখন তুমি কিছু করো নাই,
কপাল ভালো আমাকে এরকম পাই নাই। বিজ্ঞানদা বাইসে গেছো।
সকালে সকালে তুমি কখন বেলুন খুলছো আমি দেখিনি, মা কালী।
তারপরে যখন দেখলাম যে ওই ঘরে বেলুনগুলো ফেলে রাখলাম, আমার একটা পয়সা থাকতো যে তুই বেলুনগুলো কেন ফেলে রাখলি?
হায় রে কেন করলাম বিয়ে, কেঁদে কেঁদে মরি, ইচ্ছে করে গলায় গামছা দিয়ে ঝুলে
আমি তো ঘুমে ঘুমে উঠলাম একটু আগে, সকাল কোথায় ব্যাপার? হ্যাঁ, সাড়ে বারোটার সময়।
জীবন আমার শান্তি হবে না, জীবন শান্তি হবে না।
পড়ি, মিটেছে আমার মনের আশ, বুঝিনি তো বিয়ে মানে ঝাড়ে লম্বা বাস।
আমার মনে তাও শান্তি হয় না, আমি তোমার চুরি মুখ।
আচ্ছা আমি যাইনি তারপরে, না ওই ঘরে যাও তোমরা, মানামানি করবো না কি করবা, কোলাকুলি করো। হ্যাঁ।